Good morning guys and welcome back to my another new blog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল ব্রেকফাস্টটা দারুণ মানে হতে চলেছে। ফার্স্ট টাইম খাবো আমি মুলোর পরোটা। আমি মুলোর পরোটা কোনোদিনও খাইনি, তো আজকে দিদি বানাচ্ছে মুলোর পরোটা। আর কী করে বানাচ্ছে সেই রেসিপিটা আজকে শেয়ার করবো না, পরে শেয়ার করবো, কারণ ভিডিওতে যদি আমি রেসিপি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের পরে আমি এই রেসিপিটা শেয়ার করব।
যেটা সবজি আছে
সবজি দিয়ে খাবা? কিসের পরোটা আগে খেয়ে তো দেখো, সব পড়াশোনা করছে, টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, তুমি বানাতে পারবে।
হ্যাঁ দাও।
কি বানিয়ে দিলে?
টিচার, এ টিচার হয়েছে অ্যানির, এই অ্যানি বলছে জয়ার। আর তুমি নিজে,
এই দেখো, দেখে দেখে বানাবো এটা।
আর তুমি পড়াশোনা করছো, তুমি লিখছো অ্যানি?
কি
তুমি পড়াশোনা করছো, লিখছো তো?
না, কিছুই না। আমি ওই টুইটার লিখবো এই জয়াকেটা দিয়ে।
আচ্ছা, আর জায়ান লিখছো?
আমার হয়ে গেছে, 88 ওয়ার্ডে লিখেছি।
লেখা হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, এবার খাও, একটু খেয়ে নাও।
দেখো, এটা দেখে দেখে বানাবো।
এবার খেয়ে তো দেখো কিসের পরোটা আছে, তারপর তো
এটা হাতটা ধুয়ে নিয়েছি।
এত গরম,
গরম আছে,
ওয়াও,
সবাইকে দিব। অ্যানি শুধু আলু দিয়ে, এই গুড় দিয়ে, যায় না তরকারি দেখাবে
ভিতরে কিছু আছে।
না, গুড় আছে সব। আমাদেরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর মূলোর পরোটাটা অসাধারণ হয়েছিল। এখন করব আমরা মানকচু বাটা। আমি তো করব না, আমি জানি না, দিদি করবে, আমি দেখে নিব তারপরে করব। এই যে আরও আছে, আরেকটু আছে, সেটা আরেকদিন আমাদের তরকারি করব একদিন। এই যে এই মানকচু বাটার রেসিপি আমি পরে শেয়ার করবো, সাকিনাদি বলেছে শেয়ার করতে, অবশ্যই আমি পরে শেয়ার করব। তোমাদেরকে এক একজনের এক একটা। এরা সবাই একদম মনোযোগ সহকারে পড়াশোনা করছে, তো করুক, এদেরকে আর ডিস্টার্ব করবো না।
এটা দাও তো।
খুব ভালো, এরা পড়াশোনা কমপ্লিট করে তারপরেই ওঠে। আর আমাদের রান্না বান্না কত দূর এগুলো চলো তোমাদেরকে আগে দেখায়। তো এখানটায় রয়েছে মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেল, বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে মাছের তেল। মাছের তেল খাবো আবার অনেকদিন পর। আজকে তো নতুন জিনিস খাবো, বাপরে, মানকচু বাটা, মূলোর পরোটা খেলাম আজকে। আজকে তো মূলোর পরোটাও খেলাম, আজকে নতুন নতুন দুটো জিনিস খেলাম। খেলাম কি, একটা খেয়েছি একটা খাবো। এটা সুন্দর লাগছে দেখে, টেস্টি লাগছে।
আর দারুণ হয় মাছের তেল। এই যে ঝিঙে দিয়ে যেটা করেছিল একবার, ওটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল, দারুণ।
ঝিঙে দিয়ে ভালো হয়, মাছের তেলও ভালো হয়, মাথাও ভালো হয়। মাছের মাছের মাথা খুব সুন্দর হয় ঝিঙে দিয়ে।
ঝিঙে দিয়ে না, বেগুনটা দিয়েও খেতে ভালো, বেগুনটা দিয়ে তো খেয়েছিলাম, বেগুনটা দিয়েও খেতে ভালো হয়। আর এখন করবো এই যে মানকচু বাটার। মানকচু বাটার জন্য কী কী লাগে সেই সব তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, তবে রেসিপি শেয়ার করছি না, রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে পরে ডিটেলসে শেয়ার করব। আর এদিকে বসে গেছে দানেশকেও কাজে লাগিয়ে দিয়েছি, ও বলছে ঠিক আছে আমি গ্রেট করে দিচ্ছি, কারণ আমরা যেহেতু রান্না বান্না করছি তো সেই জন্য ও গাজরগুলো গ্রেট করে দেবে, আমাদের হালুয়া হবে।
कच्चा डाल।
গাজর কা হালুয়া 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 क्या होगा आज?
हलवा। ए ग्रेडिंग सिस्टम कहाँ है?
দেখো গাজরটা হালুয়া হালুয়া।
गाजर का हलवा हलवा हलवा। জয়া কি হবে দেখো, বলো
গাজর।
হালুয়া হালুয়া হালুয়া
क्या होगा आज? गाजर का हलवा।
হালুয়া।
कौन खाएगा हलवा? कोई किसको किसको पसंद है बताओ। এনি পছন্দ?
হ্যাঁ ভালো।
আমারও।
তোমার ভালো লাগে জায়ানের গাজরের হালুয়া ভালো লাগে? ভালো। তাহলে অ্যানি খাচ্ছে নাকি? বাপরে, অ্যানির খুব কম জিনিস পছন্দ হয়। আর এখানে কি করছে? কি জয়াও কাটছে নাকি?
नहीं, हाथ कट जाएगा।
জয়া তুমি কি করছো? হেল্প করছো জামাইয়ের হেল্প
इधर से कटे क्या?
করো, जहाँ से इजी हो रहा है वहां से करो।
ये सब ज्यादा पतला हो जाएगा। इधर से कैसा रहेगा?
वो मोटा मोटा नहीं हो रहा है।
इधर से मोटा हो जाएगा। इधर ही ठीक है।
চ্যালেঞ্জ হয়েছে, আমি আর দিদি বলেছি এটার মধ্যে আছে হোয়াইট, আর সবাই বাকি দানে সব বাচ্চাগুলো বলেছে ভিতরে পিঙ্ক। এর ভিতরে কি আছে, কি কালার
আমরা জিতবো জয়া, আমরা জিতবো। ফিঙ্গার ক্রস, ফিঙ্গার ক্রস।
দেখি। হ্যাঁ আসো একটু ফোনটা ধরো, আমি কাটি।
হ্যাঁ দাও।
দাও।
এবার দেখছি, কাটছি। জয়ার কি পা দেখা যাচ্ছে?
না দেখা যাচ্ছে না। ফিঙ্গার ক্রস। আর হোয়াইট বার হলো।
আরে গেলাম,
আমরা হেরে গেলাম জামাই।
তাহলে কি করবো? টাকা তো নাই।
না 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 না, এ পিঙ্ক আছে, পিঙ্ক আছে, বাইরে দিক থেকে পিঙ্ক আছে।
বাইরে পিঙ্ক, বাইরে কোথায়?
এটা পিঙ্ক আছে, এ পিঙ্ক আছে, এটা পিঙ্ক আছে।
ওটা হলে কি হবে, ভেতরেরটা না।
না না না, হ্যাঁ পিঙ্ক আছে।
ও মাই গড,
হোয়াইট ইয়ার শিট।
আরে মা জিতেছে তো, মা জিতলো, মুড়ি জিতলো, ইয়ে।
তো কি হয়েছে? এই দেখো, দেখো, দেখো না, এটা খেতে কি টেস্টি হবে তো।
বলো না, जला रही है।
আচ্ছা এবার জয়া আমাদেরকে গিফট দিতে হবে নসি আন্টি আর মুনিকে।
কি গিফট দেবা বলো?
আমরা ভাবি আমরা আজকে যদি আজকে আমরা কোথাও যাই।
विशाल मार्ट जाके एगो चप्पल নিয়ে দেবো।
ওয়াও,
বিশাল মার্ট যেয়ে এগো চপ্পল, এগো মোজা সক্সটা নিয়ে নেবো 25 টাকা।
না হ্যাঁ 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 খাইয়ে দিব দোকানে।
10 টাকা চা
हाँ
ও আচ্ছা, জায়ান খুব চালাক হয়ে গেছে।
হ্যাঁ, 10 টাকার চা খাওয়াবো।
ও বাবা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে।
इसको रखो तो उधर इसको।
হয়ে যাবে তোমাকে।
এবার কাটি। এটা তো এই হোয়াইটটা না খেতে না একটু জল জল টাইপের হয়, পিঙ্কটা থাকলে না বেশি মিষ্টি মিষ্টি হয়।
তোমরা তো জিতেই গেলা।
আমি তো বললাম वो हार गई ना, हार बर्दाश्त नहीं होता है उसको, बहुत चालाक है वो,
जय तो रो रहा है। हाँ वाह, नाटक कर दिया।
नाटक ड्रामा है उसका बहुत। गाजर का हलवा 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 आ जाओ, गाजर का हलवा
इसमें डालो मसाला।
मसाला डाले।
वो वाला चाट मसाला।
সো গাইস, আজকের মতো রান্না বান্না কমপ্লিট। আজকে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না হচ্ছে, আর সব রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। পরে তোমাদেরকে দেখাচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনুতে কী কী হয়েছে। তো সো গাইস, এই দেখো আমাদের ফাইনালি লাঞ্চের মেনু একদম রেডি হয়ে গেছে। আর কী কী আছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানটায় তো দেখতে পাচ্ছ ফুলকপি আলু দিয়ে মাছ হয়েছে, আর দিকটা মাছের তেল রান্না হয়েছে আর বেগুন দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে। আর এখানটা দানিশের জন্য এক পিস মাছ আমি মশলা দিয়ে করেছি, আর আলাদা করে দানিশের জন্য তরকারি তুলে রেখেছি। আর এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল লাঞ্চের মেনুতে মানে আছে মানকচু বাটা। ফার্স্ট টাইম ট্রাই করবো আজকে। বলো
Good evening.
Good evening. কি গুড ইভিনিং গাইস?
না, গুড ইভিনিং না, গুড ইভিনিং, সুইট ড্রিম, এর ডায়লগ এটা।
Sweet dream.
Night star night night.
তুমি বলো তো জয়া, তুমি বলো তো।
Good night, Devi star night night.
এই দেখো, এটা হচ্ছে গুড নাইট বলে এরকম বলে ও। এই যে চলো, star night night.
Star night night. Star night night.
ও জয়া কটা ফুচকা খাবে?
चार गो।
40,000। नहीं, हमको पहले चाहिए, इसलिए हम यहाँ पे आ रहे हैं।
ए पीछे हो, गिर जाएगी आगे।
ए बाबा एंड তোমার মিষ্টি দিয়ে দিল, বিনা তিখা वाला।
ये मीठा है,
मीठा नहीं, वही कम कम ये है, बिना झाल का।
হ্যাঁ, আমাকে ঝাল দিবা না?
ওর ওদিকে কেউ ঝাল না,
ওদের আমার এদের বাচ্চা দিক থেকে কেউ ঝাল না।
বাচ্চা ঠিক তাই।
ফুচকাটার ওকে দেখবো, ওকে
ওকে সস দিয়ে, সস দিয়ে, সস সস শুধু
দেখে
খেয়ে নাও, ঝাল নেই।
আছে ঝাল। তো এখন চলে এসেছি আমরা মিষ্টি নিতে। তো মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি চলে যাবো। আর আজকে গাজরের হালুয়া করতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছিলো বলে কালকে সকালেই করে নেব। আর মানকচু বাটাটা এত অসাধারণ হয়েছিল খেতে, তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, দারুণ হয়েছিল। অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আর এখন আমরা বাড়ি চলে এসেছি, এই যে এইসব মিষ্টি ফিষ্টি নেওয়া হয়েছে। আর এই যে মিষ্টিটা আছে না কালাকাঁদ, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তারপর আমি চলো এখান থেকে কেন, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ জয়ার খুলে নিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার খুলো।
এবার সবাই পাবে দুটো দুটো করে, 12টা পিস আছে।
তাই
12 pieces. 12। First Muni, first Juyu. এটা মানে
খেতে কিন্তু ভালো লাগছে।
ভালো না?
হুম হুম, ভালো খেতে।
জানতাম। অরিও আছে।